রয় বাড়িতে এসে আদ্রিত কেশবকে ডেকে কাছে টেনে নিয়ে নিজের ছেলেকে চিনতে পারলে খুশি হয়ে যায় শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভ ও আদিকে তার ঘরের সমস্ত জিনিসগুলি দেখাতে থাকে। অন্যদিকে দেখা যায় মোহনা সেই চিঠিটা হাতে নিয়ে বারবার করে কান্না করতে থাকে আর বলতে লাগলো, তুমি আমার সাথে এটা করতে পারলে? এদিকে আদি তার জামাটা দেখে বলতে লাগলো, এটা আমার জামা, আমার কেন মনে পড়ছে না? তারপরে আদি হঠাৎ করে দেখতে পায় টেবিলের উপর একটা কানের দুল, আর সেটা দেখে বলতে লাগলো, এটা আমার খুব চেনা চেনা। তখন শুভ বলতে লাগলো, এই কানের দুলটা তো তুমি আমাকে দিয়েছিলে। তখনই আদি বলতে লাগলো, এটা আমি আকাশ সেনের অফিসে আমি পেয়েছিলাম, আমার স্পষ্ট মনে আছে। এইদিকে মোহনা ঘরের মধ্যে বসে বসে কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি তো একজন ডাক্তার, আর আমি ডাক্তার হয়ে আমি তো নিজেই চাই যে আদি তার আর অতীতকে খুঁজে পাক আর সমস্ত স্মৃতি তার ফিরে আসুক, তাহলে আমি কেন এতটা কষ্ট পাচ্ছি? এইদিকে আকাশে বসে বসে কষ্ট পেতে থাকে শুভর জন্য, আর বারবার করে শুভ সমস্ত স্মৃতিগুলি মনে পড়তে থাকে, শুভর সাথে কীভাবে এঙ্গেজমেন্ট হয়েছিল, মালাবদল হয়েছিল, সব কিছু। তারপরে আকাশ সেন তার মাকে এসে বলতে লাগলো, মা মা আমরা কেন এতটা কষ্ট পাচ্ছি? তখনই আকাশ সেনের মা বলতে লাগলো, আমার দুটো ছেলে মেয়ে কেন ঠাকুর এভাবে কষ্ট পাচ্ছে? এই বলে আকাশকে বুকে জড়িয়ে নিলে আকাশ তখন কাঁদতে থাকে, আর আকাশের মা তখন বলতে লাগলো, কাঁদলে যদি তোর মনের বোঝাটা হালকা হয়। এদিকে আমি জানি মোহনও অনেক কষ্ট পাচ্ছে, সে একা ঘরের মধ্যে দরজা বন্ধ করে বসে আছে, কিছুতে দরজাটা খুলছে না, কিন্তু ও খুব চাপা স্বভাবের, কিছুই বলবে না। তারপরে শুভদের বাড়ি থেকে হঠাৎ করে ফোন আসলে মোহনা খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আদ্রিত আদ্রিত ফোন করছে। এই বলে ফোনটা রিসিভ করলে তখনই বলতে লাগলো, তুমি তুমি আমাকে কেন ছেড়ে চলে গিয়েছিলে আদ্রিত? জানো না আমি কতটা কষ্ট পেয়েছি? তখন শুভ বলতে লাগলো, আমি শুভ। এই কথা শুনে তখন চমকে যায় আয় মোহনা। আর শুভ বলতে লাগলো, আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে আদ্রিত বাড়িতে ফিরে আসার জন্য, তোমরা সবাই আসবে, সেই জন্য ফোনটা করেছি। মোহনা তখন তার দাদাকে বলে আর বলতে লাগলো, আমরা সবাই যাব, তাহলে আমরা আয়ানকে আবার দেখতে পাবো। এইদিকে আদ্রিতকে বসিয়ে বাড়ির সবাই সমস্ত ঘটনাগুলি বলতে থাকে আর বলতে লাগলো, সুমিত জানো দাদা তোমাকে অনেক বকাবকি করতে, এখন আর কেউ বকে না। তখনই আদ্রিত চুপ করে দাঁড়িয়ে থাকে আর কিছুই বলে না। তখন সুবোধ কেশবকে নিয়ে আসে আর কোলে দিয়ে বলতে লাগলো, এটা তোমার ছেলে। কিন্তু আদ্রিত বলতে লাগলো, আমার তো কিছুই মনে পড়ছে না, কেন আমার মনে পড়ছে না? এই কথাগুলি ভাবতে থাকে আর কিছুই বলে না। এই দিকে দেখা যায় খাবার টেবিলে বসে যখন খাবারটা দিতে থাকে তখন আদ্রিতের মনে পড়ে যায় সেই খাবারগুলির কথা আর বলতে লাগলো, এই খাবারগুলি না আমার না বড্ড পরিচিত মনে হচ্ছে। তখন ঠাম্মি বলতে লাগলো, কেনই বা মনে হবে না, এগুলি তো তোর মায়ের হাতের রান্না, তোর ওর বউর হাতের রান্না, সেটাই তো মনে পড়বে তো। তখন আদি অবাক হয়ে তাকিয়ে থাকে ঠাম্মির দিকে। এদিকে শুভ খুব খুশি হয়ে যায়। অন্যদিকে মোহনা আবারও ফোন করে আদ্রিতকে।
তাই সে এ বাড়িতে আসবে, কোন শাড়িটা তাকে ভালো লাগবে। তখন আদ্রিত বলতে লাগলো, বিশ্বাস করো মোহনা, আমি না ও তোমাকে না জানিয়ে চলে এসেছি, আমি অনেক ভুল করেছি, বিশ্বাস করো এটা দরকার ছিল তোমার আমার ভালোর জন্য। এইদিকে শুভ এসে সবটা শুনতে পায় আর আদ্রিত তখন মিথ্যা বলে যে এটা একটা রং নাম্বার। তখন শুভ আবার ফোন করলেই মোহনার গলা শুনে বলতে লাগলো, কেন কেন আমাকে মিথ্যে কথা বলেছে আদ্রিত? এটা তো মোহনার নাম্বার, তাহলে আদ্রিত আমাকে কেন মিথ্যে কথা বলেছে? অন্যদিকে দেখা যায় আদ্রিত বলতে লাগলো, আমার তো কিছুই মনে পড়ছে না, কেন মনে পড়ছে না? এই বলে আদ্রিত যখন হেঁটে যাচ্ছে তখন কেশব খেলা করছে, আর তখনই কেশবের কাছে গিয়ে আদ্রিত বলতে লাগলো, কেশব সোনা কি করছো, খেলা করছো? আমাকে চিনতে পারছো? আমি তোমার আয়ান আঙ্কেল। এই কথা বলতে শুভ পিছন থেকে এসে সবটা শুনতে পায়। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।